এই ক্লাসে আমরা তেইশ নম্বর সরল করব অধ্যায় একের। তো তেইশ নম্বরটাতে কি বলতেছে দেখো, তেইশ নম্বরটাতে ক নম্বরে বলছে সরল করো। তাহলে সরলটা কিভাবে করব? এইটা করার জন্য এটা পারতে হলে অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো পারতে হবে, অ্যাটলিস্ট গুণ এবং ভাগ এবং সাধারণ ভগ্নাংশ করতে পারতে হবে। যদি এটা পারো তাহলে এটা অনেক সহজ হবে। চলো আমরা দেখি। যদি আমার আগের পর্বগুলো দেখে না থাকো অবশ্যই এটা দেখে এসে এটা করবা, তাহলে তোমাদের কাছে একেবারেই সহজ মনে হবে। তাহলে আমরা এটা শুরু করে এটা লিখে আছে যে জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক গুণ জিরো পয়েন্ট এইট থ্রি পৌনঃপুনিক ডিভাইডেড জিরো পয়েন্ট ফাইভ গুণ জিরো পয়েন্ট ওয়ান পৌনঃপুনিক যোগ জিরো পয়েন্ট থ্রি ফাইভ পৌনঃপুনিক divided zero point zero eight পৌনঃপুনিক। এটাকে আমাকে কি করতে বলছে? সরল করতে বলছে। তাহলে জাস্ট আমি এটাকে কি করব এখন, এই যে আমরা গুণ ভাগ করে আসলাম না, এটাকে মনে করো ছোট একটা গুণ, এটা ছোট একটা গুণ, তারপরে এই দুটা মানে ভাগ, ঠিক আছে? জাস্ট ওরকমভাবে এটাকে আমরা সিম্পলিফাই করতে থাকবো। সিম্পলিফাই করতে থাকলে দেখবা এমনিই মিলে গেছে, এটা খুব সহজে এটা আমরা কি করতে পারবো, মিলাইতে পারবো, ঠিক আছে? তাহলে নাও শুরু করি আমরা। দেখো জিরো পয়েন্ট থ্রি থাকলে কি করতাম আমি, শুধু এটা থাকলে কি থ্রি বাই নাইন লিখতাম না, এই যে পৌনঃপুনিকের জন্য নাইন লিখলাম। এখানে কি করতাম, এখানে যেটা ছিল সেটা লিখতে ফেলতাম এইটটি থ্রি, আর এই পৌনঃপুনিক ছাড়া পয়েন্টের এপারে যে সংখ্যাটা থাকে সেটা কি করে আমরা বিয়োগ করি, যে বিয়োগ করে দিতাম, মানে যে সংখ্যাই থাক সেটা বিয়োগ করি, এটা না শুধু এই পৌনঃপুনিকের জন্য আমরা নাইন লিখি এবং এই সংখ্যার জন্য পয়েন্টের এপারে একটা সংখ্যা পৌনঃপুনিক ছাড়া থাকলে সেটার জন্য আমরা কি লিখি, শূন্য লিখি। এই যে পয়েন্টের এপারে পৌনঃপুনিক ছাড়া সংখ্যা আছে, এই জন্য আমরা কি লিখলাম, শূন্য দিয়ে দিলাম নাইনের পরে। এই যে আমাদের এটা ব্র্যাকেট দিয়ে দিলাম। এরপরে ভাগ আছে, ভাগ দিয়ে দিই। এখানে কি আছে জিরো পয়েন্ট ফাইভ, এটা তো সাধারণ ভগ্নাংশ, তাহলে ফাইভ থাকলে কি হবে ফাইভ, যেহেতু পৌনঃপুনিক নেই তাহলে কি পয়েন্টের জন্য ওয়ান আর পয়েন্টের উপরে একটা সংখ্যার জন্য জিরো, এটা আমরা জানি। পয়েন্টের উপরে যে কটা সংখ্যা থাকবে সেই কটা জিরো গুণ এখানে কি ওয়ান, এই যে পৌনঃপুনিক আছে এটা তো ওয়ান, তার জন্য কি হবে নিচে নাইন, এর সাথে কি লিখবো আমরা প্লাস দিয়ে দিব, যেটা চিহ্ন আছে সেটাই দিয়ে দিব। এখানে কি লিখবো থার্টি ফাইভ, থার্টি ফাইভ, এখানে কি আছে পৌনঃপুনিক, এর ব্যাপারে যেটা থাকবে সেটা কি করবো আমরা মাইনাস করে দেবো, পৌনঃপুনিকের এপারে যা থাকবে সেটা মাইনাস করে দেবো, থ্রি আছে থ্রি মাইনাস করে দিলাম। পৌনঃপুনিকের জন্য নাইন এবং পয়েন্টের এপারে একটা পৌনঃপুনিক ছাড়া সংখ্যা থাকার জন্য জিরো, এটা আমরা জানি। এখানে ডিভাইডেড, এটা ডিভাইডেড, এটা কি ডিভাইডেড, ডিভাইডেড কি করব আমরা, ডিভাইডেড করব হচ্ছে উপরে এইট আছে এইট লিখবো, এইখানে দেখো পৌনঃপুনিকের জন্য নাইন লিখবো। এই যে দেখো পৌনঃপুনিকের পরে জিরো কিন্তু একটা অঙ্ক, হ্যাঁ কাউন্ট করতে হবে, একটা অঙ্ক থাকার জন্য এখানে আমরা কি দিব জিরো দিব। জাস্ট আমাদের এটা একটা সাধারণ ভগ্নাংশ প্রকাশ করে ফেললাম। এখন জাস্ট আমরা কাটাকাটি করব, যোগ বিয়োগ করব, করে মিলিয়ে ফেলবো। দেখো কিভাবে করি। এখানে যদি আমরা দেখি যে থ্রি বাই নাইন আছে, লিখে ফেললাম, আগে যোগ বিয়োগটা করে নিয়ে জন্য।
এইটটি থ্রি থেকে এইট বাদ দিলে সেভেন্টি ফাইভ হবে, বাই কত হবে নাইনটি, ডিভাইডেড। এখানে যদি কি আছে, এখানে যেটা আছে সেটা যদি লিখে ফেলি, আচ্ছা গুণ করে দিই, পাঁচের সাথে পাঁচ গুণ করলে পাঁচের সাথে এক গুণ এক, আর পাঁচ দশ নয় আর দশ গুণ করলে কত হবে নব্বই, ভাগ ছিল ভাগ রেখে দিলাম। এরপরে কি আছে যোগ আছে, যোগ কত আছে থার্টি টু, যেহেতু গুণ করে দিচ্ছি আর ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নাই, হ্যাঁ থার্টি টু, আর নিচে হচ্ছে কত নাইন। আর এখানে দেখো এটা কি আছে ভাগ আছে না, তাহলে আমরা ভাগ লিখে ফেললাম এইট বাই নাইনটি, এটা লিখে ফেললাম, যেটা ছিল জাস্ট ওটা লিখে ফেলছি। এখন দেখো আমরা কাটাকাটি করব, হ্যাঁ কীভাবে কাটাকাটি করবো দেখো, যে থ্রি দ্বারা যদি এটাকে কেটে দিই তাহলে কত হবে, এখানে থ্রি হবে, নিচে উপরে ওয়ান হবে, থ্রি দ্বারা কাটছি, ওয়ান লিখলেও হয় ওয়ান না লিখলেও হয়। এবার যদি থ্রি দ্বারা এটাকে কাটো তাহলে কত হবে দেখো পঁচিশ হবে, এখানে কত হবে পঁচিশ হবে, এই পঁচিশ লিখে ফেললাম। এখন যদি খেয়াল করি যে এটা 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 দ্বারা কাটতে পারবো আমি এখানে, হ্যাঁ এটা দ্বারাও কি করতে পারবো কাটতে পারবো। দেখো পাঁচ দ্বারা যদি এটাকে কাটি তাহলে কত হবে, আচ্ছা এখানে না কাটি এখানে রেখে দিই, হ্যাঁ রেখে দিই না কেটে, হ্যাঁ তাহলে এখানে কত থাকলো দেখো, উপরে থাকতেছে টোয়েন্টি ফাইভ, নিচে থাকতেছে কত নাইনটি, ঠিক আছে। এই যে এখানে যেটা ছিল এটা লিখে ফেলি, ডিভাইডেড ফাইভ বা নাইনটি, কেটে দিই নাই, এটা কেটে দিই নাই, হ্যাঁ প্লাস থার্টি টু বাই এখানে তো নাইনটি ছিল, ভুল করেছি, ninety divided eight by ninety লিখে ফেললাম, ঠিক আছে। এখন ভাগ থাকলে কি করতে হয় আমরা তো জানি, টোয়েন্টি ফাইভ ভাগ কত নাইনটি, ভাগ থাকলে কি হয় এটা গুণ হয়ে যায়, তাহলে গুণ হলে কি হবে এটা উল্টে যাবে না, ভাগ থাকলে আমরা কি লিখি গুণ দিই এবং যেটা থাকে তারপরে যে পদটা থাকে সেটা কি করি উল্টে দিই, তাহলে উল্টে দিলে কত আসবে এখানে নাইনটি ভাগ ফাইভ, মানে নিচেরটা উপরে যাবে উপরেরটা নিচে আসবে, কেন কারণ ভাগ ছিল গুণ লিখছি, চিহ্নের পরিবর্তন করছি এজন্য। যোগ এখানে কি লিখবো থার্টি টু বাই নাইনটি, এখানেও একই কাজ, তাহলে গুণ দিয়ে দিলাম ভাগ ছিল তাহলে উপরেরটা গেল চেঞ্জ হলো আর কি। দেখো নাইনটি নাইনটি কেটে যাবে, এটার সাথে এটা কেটে যাবে, পাঁচ দিয়ে এটাকে কাটলে কত হবে উপরে হবে পাঁচ, এই যে এটার সাথে এটা কাটলে কত হবে চার হবে। তাহলে আমার এখানে কত থাকলো দেখো, এখানে থাকতেছে শুধু ফাইভ প্লাস এখানে থাকতেছে কত ফোর, তাহলে এটার অ্যান্সার কত হচ্ছে নাইন। এটা হচ্ছে এখানকার কি অ্যান্সার। এই যে সরলের অ্যান্সারটা আমরা বের করে ফেললাম, ঠিক আছে। আশা করি বিষয়টি তোমরা তুমি বুঝ তোমরা বুঝতে পারছো। এরপরে আমরা খ নম্বরটা করব। খ নম্বরটা একটু বড় মনে হতে পারে কিন্তু সহজ আছে এটা, হ্যাঁ ভালো করে মনোযোগ দাও তাহলে পারবা। খ নম্বরে আমাদের এটা দেওয়া আছে, দেখো যে থার্ড ব্র্যাকেট দিয়ে জিরো পয়েন্ট টু সেভেন এটা দেওয়া আছে, তার সাথে ভাগ করছে এটা এবং এটার একটা অংশ থার্ড ব্র্যাকেট দিয়ে একটা অংশ, এবং এইটা দেখো সেকেন্ড ব্র্যাকেটের একটা অংশ, এগুলা যেটা খ নম্বরে ছিল এটা এটাই আমি দেখে দেখে সুন্দরভাবে উঠিয়ে নিলাম, ঠিক আছে। জাস্ট উঠিয়ে নেওয়ার পরে এটা যত বড়ই থাক, অনেক বড় থাকতে পারে, অনেক অনেক বড় থাকতে পারে, আমি অনেক অনেক ছোট ছোট করে ক্যালকুলেশন করবো, বুঝতে পারছো? মনে করো তুমি দুই আর চারের যোগ করো পারো, তোমাকে যদি আরও চার দুই ছয় আট শূন্য দশ যত বড়ই যোগ দিক তুমি কি পারবা না? অবশ্যই পারবা। এটাও এরকম যত বড়ই থাক, তুমি যদি ছোট অঙ্কগুলো পারো তাহলে এটাও পারবা। জাস্ট আমরা একটু ছোট ছোট করে লিখে করবো, কারণ এটা অনেক বড় হচ্ছে, যদি তুমি খাতায় এটা পুরোটা এক লাইনে ধরাইতে না পারো কোনো সমস্যা নাই, এইখানে নিচে লিখে দিবা, নো প্রবলেম, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তাহলে আমরা চলো এটা শুরু করি। তাহলে এইখানে তো আমরা দেখতে পাচ্ছি কি হবে, এখানে দেখো এখানে কি আছে, আমরা ব্র্যাকেটটা দিয়ে দিব, যে ব্র্যাকেটগুলো ছিল। এখানে আছে যে আমাদের ছয়শো পঁচিশ, এই যে পয়েন্টের জন্য আমি ওয়ান লিখবো, সাধারণ ভগ্নাংশ প্রকাশ করতেছি, আর দুইটা সংখ্যার জন্য কি লিখবো, দুইটা জিরো দিয়ে দিব। এর সাথে গুণ আছে কি, এখানে কি জিরো পয়েন্ট ফাইভ আছে না, তাহলে কি ফাইভ বাই পয়েন্টের জন্য ওয়ান একটা সংখ্যা। এটা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলাম আমরা। কি করলাম এটাকে, এটা তো পূর্ণপণিক নাই, এটা তো আমরা ধরো থ্রি ফোরে শিখে আসছি, এটা সাধারণ ভগ্নাংশে প্রকাশ। ছয়শো পঁচিশ পয়েন্টের জন্য ওয়ান, আর দুইটা সংখ্যা ছিল পয়েন্টের ডান পাশে দুইটা শূন্য। সেমভাবে এখানেও তাই কাজ করছি আমরা। ডিভাইডেড, এখানে সেকেন্ড ব্র্যাকেট আছে, সেকেন্ড ব্র্যাকেট দাও, এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে, যে ব্র্যাকেট আছে সেই ব্র্যাকেটটাই দিয়ে দিবা। তাহলে জিরো পয়েন্ট ফাইভ, তার মানে কি ফাইভ হবে, আর নিচে কি হবে পয়েন্টের জন্য ওয়ান, একটা সংখ্যার জন্য পয়েন্টের জন্য ওয়ান, একটা সংখ্যার জন্য জিরো, গুণ এখানে আছে কত সেভেন্টি ফাইভ, পয়েন্টের জন্য ওয়ান আর দুইটা শূন্য, দুইটা সংখ্যা দুইটা শূন্য, এর সাথে গুণ করো কত হচ্ছে এখানে আটশো ছত্রিশ, এই যে পয়েন্টের জন্য ওয়ান আর দুইটা সংখ্যার জন্য দুইটা শূন্য। দেখো এখন কিন্তু এখানে পূর্ণপণিকই পাইনি আমি, ঠিক আছে, এটা সাধারণ ভগ্নাংশ করে ফেললাম এগুলো সবগুলা। এরপর ডিভাইডেড দিয়ে দিলাম, পূর্ণপণিকই কিন্তু নাই এখানে, পরে আছে নাকি দেখবো আমরা। তাহলে কি এখানে টোয়েন্টি ফাইভ, দেখো জিরো পয়েন্ট টোয়েন্টি ফাইভ, তার মানে কি পয়েন্টের জন্য ওয়ান, ডানে দুইটা সংখ্যার শূন্য সংখ্যার জন্য দুইটা শূন্য, গুণ জিরো পয়েন্ট ওয়ান, তাহলে ওয়ান ডিভাইডেড বাই কত টেন, গুণ এই তো এই যে সেভেন্টি ফাইভ, এখানে তাহলে কি হচ্ছে, এই যে এখানে লিখতে পারছি পয়েন্টের জন্য ওয়ান আর দুইটা সংখ্যার জন্য দুইটা শূন্য, এটা লিখে ফেললাম, গুণ এই যে দেখো এখানে পূর্ণপণিক আছে, তাহলে কত লিখতে হবে এখানে দুইশো তেরো, এখান থেকে বিয়োগ করতে হবে পূর্ণপণিক ছাড়া যেগুলো আছে সেটা বিয়োগ করতে হবে, তাহলে একুশ পূর্ণপণিক ছাড়া, নিচে কত হবে শুধু নাইন। তাহলে এখানে ব্র্যাকেট দিয়ে দাও, আর এখানে কি আছে দেখো পয়েন্ট ফাইভ মানে কি ওয়ান ভাগ ফাইভ ভাগ কি টেন। আশা করি তোমরা বিষয়টা বুঝছো, জাস্ট সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা হয়েছে, শুধু সাধারণ ভগ্নাংশ প্রকাশ, ঠিক আছে। আচ্ছা যেহেতু এটা একটু বড় অঙ্ক, আমরা এটাকে কিভাবে সহজে করতে পারি এই বিষয়টা খেয়াল করব, ঠিক আছে। দেখো এইখানে আমরা কাটাকাটি করব, ভালো করে বুঝো, এখানে কাটাকাটি করে ছোট করব আমরা কিভাবে। দেখো যদি আমি এখানে পাঁচ দ্বারা এটাকে কেটে দিই তাহলে কত হবে বলো তো, এই পাঁচ দ্বারা যদি একশোকে কেটে দিই তাহলে কি এখানে বিশ হবে না, পাঁচ বিশে একশো কেটে দিলাম। এইভাবে সব জায়গায় দেখবো কোথায় কোথায় কাটে। দেখো এই পাঁচ দ্বারা আমি এখানে কেটে দিলাম, তাহলে কত হবে, এখানেও বিশ হবে, এই যে বিশ হলো। আচ্ছা এখানে একটা ভুল করছি, এখানে সাতাশ ছিল, আমি পঁচিশ লিখছি, ছয়শো সাতাশ, ছয়শো সাতাশ, হ্যাঁ ছয়শো সাতাশ হবে এটা। তাহলে এখানে বিশ হলো আমাদের, ঠিক আছে। এটা কি আর কাটা যায়? দেখো আমি যদি পাঁচ দ্বারা কাটি পঁচাত্তরকে কাটা যাবে, পাঁচ দ্বারা পঁচাত্তরকে কাটা যাবে, কাটা গেলে কত থাকবে দেখো, পাঁচ দ্বারা যদি পঁচাত্তরকে কেটে দিই তাহলে থাকবে হচ্ছে পনেরো।
এই যে পাঁচ দ্বারা যদি পঁচাত্তর কাটি তাহলে কত থাকবে? উপরে থাকবে পনেরো আর নিচে থাকবে কত? চার, ঠিক আছে। এবারে এই যে এখানে দেখো দশ আছে, এটা দ্বারা আবার কাটতে পারবো পাঁচ দ্বারা আবার, তাহলে এখানে দুই, এখানে কত হবে? উপরে শুধু তিন থাকলো। বুঝতে পারছো? আশা করি বিষয়টা তোমরা বুঝতেছো। তাহলে নিচে থাকলো দুই আর এখানে থাকলো চার। এখানে কাটাকাটি করা যাচ্ছে না, দেখো এখানে কাটাকাটি করা যাচ্ছে না, তাহলে রেখে দিলাম এটা। এখানে দেখো এখানে কি করা যায়, যে পঁচিশ আছে, এখানে কত আছে? দশ, তাহলে আমি এখানে পাঁচ দ্বারা কাটবো, তাহলে এখানে কত হবে? পাঁচ, আর এখানে হচ্ছে আমার কত? দুই। যেভাবে তোমার ইচ্ছা। হ্যাঁ আচ্ছা পঁচিশ দ্বারা আমি এটাকে কেটে দিলাম তাহলে ভালো হতো। পঁচিশ দ্বারা এটাকে কাটলে কত হবে? এখানে এক হবে আর এখানে চার হবে, এখানে দশ থাকলো, ঠিক আছে, এখানে দশ থাকতেছে, দশ কাটতেছি না, দশ থাকলো। পঁচিশ দ্বারা এটাকে কেটে দিলাম, চার হলো, এখানে কত হচ্ছে? দশ, দশ রেখে দিলাম। হ্যাঁ সহজ হয় তাহলে। এই দেখো এখানে যদি আমি কেটে দিই, এখানে যদি কেটে দিই পঁচাত্তর আছে না, পঁচাত্তর যদি কেটে দিই তাহলে কত থাকবে এখানে? পঁচাত্তর পঁচিশ দ্বারা কাটবো তাহলে কত হবে? চার, আর উপরে হচ্ছে কত? তিন। এটা বিয়োগ করলে কত হবে এটা আমি দেখতেছি পরে। আর এখানে কেটে দিলে কি হচ্ছে? নিচে হচ্ছে দুই। দেখো সবগুলো কেটে ফেলছি। এখন দেখো আমার ছোট হয়ে গেছে বিষয়টা। কিভাবে লিখবে দেখো, এখানে আমার কি থাকলো? শুধুমাত্র থাকলো হচ্ছে উপরে থাকলো ছয়শো সাতাশ, ছয়শো সাতাশ, ভালো করে খেয়াল করো, নিচে থাকলো বিশ আর দশ গুণ, তাহলে কত হবে? দুইশো। একটু মাথা ঠিক করে লিখবা তোমরা, তাহলেই ভুল হবে না। এই যে ভাগ আছে না, ভাগ চিহ্নটা দাও, ব্র্যাকেটের কাজ করে ফেলছে, হ্যাঁ ভাগ চিহ্ন দাও। এখানে কি থাকতেছে উপরে? উপরে থাকতেছে শুধু থ্রি, দেখো সব কেটে দিছি, থ্রি, আর নিচে থাকতেছে কত? দুই আর চারে কত হয়? এইট। এর সাথে গুণ থাকতেছে কত দেখো, আটশো ছত্রিশ বাই কত? একশো। জাস্ট এটা কি ছিল সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে ছিল না, এটাকে সেকেন্ড ব্র্যাকেটে রেখে দাও। এবং এখানে কি ছিল দেখো, এই যে থার্ড ব্র্যাকেটটা ছিল, এখানে কি ছিল? থার্ড ব্র্যাকেটটা ছিল। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, কাজ করে ফেলছো যে, ঠিক আছে। এতটুকুর কাজ আমার শেষ। এখানে কি আছে? ভাগ দিলাম। ভাগ দেওয়ার পরে যদি দেখি এই যে সেকেন্ড ব্র্যাকেটটা আছে, সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দিই। সেকেন্ড ব্র্যাকেট দিলে কি হবে দেখো, উপরে কিছু নাই, ওয়ান আছে শুধু, কি আছে? ওয়ান। আর এখানে কি দশ আর চার, তাহলে কত হয়েছে? চল্লিশ। এটা কিন্তু কাটি নাই বুঝছো, এই পঁচিশ দ্বারা একশোকে কাটছি, তাহলে দশ থেকে গেল দশ আর চল্লিশ গুণ। এইখানে যদি খেয়াল করি এখানে কি আছে, এখানে আমি এই যে পঁচিশ দ্বারা কাটছি, তাহলে পঁচাত্তরের তিন হবে, তিন পঁচিশে পঁচাত্তর একশো হবে। এই তিন দ্বারা আবার এটাকে কেটে দাও, তাহলে কত হবে? তিন আর নিচে থাকলো তাহলে কি শুধু তিন আর চার থাকলো, আর উপরে যেটা বিয়োগ করা হবে সেটা উপরে বিয়োগ করলে কত হয়? উপরে যদি এটা বিয়োগ করে দিই তাহলে কত আসবে আমার? উপরে আসতেছে বিয়োগ করলে হবে একশো বিরানব্বই, গুণ ছিল গুণ দিছে, হ্যাঁ নিচে থাকতেছে কত? তিন চারে বারো, তিন চারে বারো। এখানে তুমি কি করবা, এই যে ফার্স্ট ব্র্যাকেটটা দিতে পারো, আচ্ছা ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, কাজ করে ফেলছি। নিচে কি এখানে ওয়ান বাই টু, উপরে ওয়ান নিচে কি আছে টু, জাস্ট এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। দেখো আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। না বুঝতে পারলে পজ করে করে বারবার দেখবা, হ্যাঁ তাহলে অবশ্যই অবশ্যই বুঝবা। আশা করি হান্ড্রেড পারসেন্ট তোমরা বুঝতে পারবা। তাহলে দেখো এখানে কত আসতেছে, ছয়শো সাতাশ বাই দুইশো, এটা হলো আমার এখানে। আচ্ছা এখানে তো আমার একশো ছিল, আমি দশ লিখছি কেন, একশো হলো।
আচ্ছা, আমি যদি এখানে দেখো চার দ্বারা কাটতে পারবো, কয় দ্বারা কাটতে পারবো? চার দ্বারা কাটতে পারবো। চার দ্বারা কাটলে এখানে দুই হবে, আর এখানে চার দ্বারা কাটলে হবে দুইশো নয়। বুঝতে পারছো? দেখো চার দ্বারা আটশোকে কাটলে কত হয় দুইশো, আর ছত্রিশকে কাটলে কত হবে নয়, দুইশো নয়। তাহলে উপরে তিন আর দুইশো নয় যদি গুণ করি, দেখো তিন তিন নং সাতাশের সাত, হাত থেকে দুই, শূন্য সাথে গুণ করলে দুই, দুই হবে, তিন দুগুণ ছয়, ছয়শো পঁচিশ। এখানে কি ছিল? ভাগ ছিল না, যে ভাগ দিয়ে দিলাম ছয়শো পঁচিশ, ছয়শো সাতাশ, আর এই যে দুইয়ের সাথে এক গুণ করলে কত? দুইশো। ভালো করে খেয়াল করো, চার দ্বারা কাটছে, তাহলে দুইশো নয় হয়েছে, দুইশো নয় সাথে তিন গুণ করবো না, তাহলে কত হবে ছয়শো সাতাশ। এই যে দুই ছিল, চার দ্বারা কাটার পরে দুই ছিল, এখানে দুই আর একশো গুণ করবো, তাহলে কত হবে দুইশো। জাস্ট দেখো এটার কাজ শেষ, ডিভাইডেড। আমি এটার কাজ করবো এখন। এটার কাজ কিভাবে করতে পারি আমি? এই বারো দ্বারা যদি একশো বিরানব্বইকে ভাগ করো তাহলে ষোলো হবে। কত হবে এখানে? ষোলো। বুঝতে পারছো? পাঁচ দশ বারাং একশো বিশ আর পাঁচ ছয় বারাং বাহাত্তর, একশো বিশ আর বাহাত্তর কত? একশো বিরানব্বই। এক করলে তুমি ক্যালকুলেটর ভাগ দিয়ে দাও, একশো বিরানব্বইকে বারো দ্বারা ভাগ করে দেখবা ষোলো আসতেছে, ঠিক আছে? এই ষোলোকে যদি তুমি দুই দ্বারা ষোলোকে ভাগ করলে কত হবে এইট, এইট দ্বারা এটাকে ভাগ করলে কত হবে পাঁচ। তাহলে কি থাকলো এখানে? শুধু ওয়ান ভাগ পাঁচ থাকলো। দেখো কত সহজ হয়ে গেছে আমাদের অঙ্কটা, কত বড় অঙ্ক ছিল এবং এখন কত সহজ মনে হয়ে যাচ্ছে। দেখো কত সহজ সিচুয়েশনে নিয়ে চলে আসছি। এখন কি আছে? ভাগ আছে, আমরা খালি গুণ করে দিব। তাহলে কি এখানে ছয়শো সাতাশ বাই দুইশো, এটা গুণ দিলে কি হবে দুইশো ভাগ ছয়শো সাতাশ। দেখো এটা এটা একই জিনিস কেটে যাবে, এটা এটা কি একই সংখ্যা কেটে যাবে। এখানে কি থাকলো ভাগ ওয়ান বাই ফাইভ, এটা থাকলো। এখানে ব্র্যাকেট দিতে পারো, হ্যাঁ থার্ড ব্র্যাকেট দিতে পারো, সেকেন্ড ব্র্যাকেট দিতে পারো, ইচ্ছা। থার্ড ব্র্যাকেট আছে, থার্ড ব্র্যাকেটই দাও। তাহলে এখানে ভাগ সব কেটে গেলে কি থাকে এখানে ওয়ান থাকে না, ওয়ান ডিভাইডেড ওয়ান ভাগ ফাইভ, এটা আছে না? তাহলে ভালো করে খেয়াল করো, ওয়ান এই ডিভাইডেডের জন্য গুণ হয়ে গেলে কি হবে ফাইভ, উপরে চলে যাবে, ওয়ানটা নিচে আসবে, আর কি পাঁচ একে পাঁচ হবে। এটা হলো অ্যান্সার, ফাইভ হচ্ছে আমাদের কি অ্যান্সার। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এটা বারবার ভিডিও পজ করে করে দেখবা আমি কিভাবে বুঝিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট বুঝবা। একবার না বুঝতে পারলে দুইবার দেখবা, দুইবার না পারলে তিনবার দেখবা, তাহলে অবশ্যই বুঝবা। আজকে এ পর্যন্ত রাখতেছি, এর মাধ্যমে আমরা প্রথম অধ্যায়টা শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাকে জানাও আমার ভিডিওগুলো কেমন লাগতেছে। এই প্রত্যাশায় শেষ করলাম। আল্লাহ হাফেজ।